জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে আমাদের চ্যানেলে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজ আমরা আলোচনা করব এমন এক বিষয়ের উপর যা আপনার জীবনকে বদলে দিতে পারে। মহাগ্রন্থ, সেই দিব্য গান যা শুধু হিন্দু ধর্মের নয়, সারা বিশ্বের মানুষের আত্ম উন্নতির পথ দেখিয়েছেন। হ্যাঁ, আমি বলছি শ্রীমদ্ ভগবদ গীতার কথা। গীতার গুরুত্ব। শ্রীমদ্ ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবন দর্শন, এক অনন্ত শিক্ষার আধার। 351টি মূল্যবান শ্লোক গীতার এমন কিছু বার্তা বহন করে যা মন, আত্মা ও জীবনের প্রতিটি পর্তে আলো ছড়িয়ে দেয়। প্রতিদিন সকালে ও রাতে যদি এই শ্লোকগুলি পাঠ করেন অথবা মন দিয়ে শুনেন, তবে জীবনের স্থিরতা, শান্তি ও আলোক প্রাপ্তি অবশ্যই হবে। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন সকালে ও রাতে পাঠ করা উচিত? তাহলে এই প্রশ্নটির উত্তর হবে, সকালবেলা আমাদের মন থাকে প্রশান্ত। এই সময় ভাগবত গীতা পাঠ করলে তা গভীরে প্রবেশ করে। রাতে শোনার ফলে সারাদিনের ক্লান্তি দূর হয় ও মন শুদ্ধ থাকে। গীতার এই শ্লোকগুলি জীবনের প্রতিটি সমস্যা, দ্বিধা ও সংঘর্ষ দূর করতে সহায়তা করে। এখন চলুন বন্ধুরা, আমরা গীতার মূল্যবান শ্লোকগুলি কিছু অংশ শুনি এবং বুঝি। গীতায় বলা হয়েছে, যেমন এই দেহে শিশু থেকে যুবা আবার বার্ধক্য পৌঁছায়, ঠিক তেমনি আত্মাও এক দেহ ছেড়ে অন্য দেহ গ্রহণ করে। জ্ঞানী মানুষ এতে বিভ্রান্ত হয় না। এই শ্লোক আমাদের শেখায়, আমরা দেহ নই, আত্মা। মৃত্যু একটি রূপান্তর মাত্র। তোমার কর্তব্য হচ্ছে শুধু কর্ম করা, ফলের আশা থেকো না। এই শ্লোক কর্মযোগের মূল্যে কেবল সৎভাবে করো, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। যখনই ধর্মের অবনতি হয় আর অধর্ম উত্থান হয়, তখন আমি নিজে অবতার গ্রহণ করি।
ভগবান নিজে আশ্বাস দিয়েছেন, তিনি বারবার আসবেন ধর্ম রক্ষার জন্য। নিজের মন, আত্মা ও চিন্তাকে উন্নত করো, নিজের শত্রু হয়ে থেকো না। শ্রীকৃষ্ণ এখানে মন নিয়ন্ত্রণের মূল কথা বলেছেন। নিজের মনই আপনার বন্ধু অথবা শত্রু। যারা একনিষ্ঠভাবে আমার চিন্তায় লিপ্ত, আমি নিজে তাদের যোগ ও ক্ষেমের দায়িত্ব নিই। ভগবান নিজে দায়িত্ব নেন তাদের যারা একান্তগতভাবে তাকে স্মরণ করে। আমরা এই ভিডিওর মাধ্যমে প্রতিদিন সকালে ও রাতে শুনবার জন্য গীতার 351টি গুরুত্বপূর্ণ শ্লোক সংকলন করেছি। এই শ্লোকগুলি শুধু পাঠ নয়, বরং শুদ্ধ সঙ্গীতের মাধ্যমে উচ্চারণ করা হবে, যেন আপনার মন, প্রাণ ও আত্মা স্নিগ্ধ থাকে। প্রতিদিন শ্রীমদ্ভাগবত গীতা পাঠের উপকারিতা। ১. মানসিক স্থিরতা। ২. কর্মে একাগ্রতা। ৩. সংসারে শান্তি। ৪. আত্মার জাগরণ। ৫. বিপদে সাহস ও শক্তি। ৬. পরম শক্তির অনুভব। ৭. ঘুম ভালো হয়। ৮. রাগ ও অহংকার কমে যায়। ৯. শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। এখন বন্ধুরা, আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই শ্রীমদ্ভাগবত গীতা কিভাবে শুনবেন? তাহলে এর উত্তরটা শুনে নিন। সকালবেলা স্নান করে একটি নিরিবিলি জায়গায় বসে চোখ বন্ধ করে শুনুন। সন্ধ্যায় বা রাতের সময় ঘুমানোর আগে হালকা আলোয় মন শান্ত রেখে শোনার চেষ্টা করুন। শুধু শ্রবণ নয়, অনুভব করুন শ্রীকৃষ্ণের বাণী। কিছু প্রেরণামূলক শ্লোক। ভক্তির মাধ্যমে ভগবান সহজলভ্য। সব কিছু ছেড়ে আমার শরণাগত হও। জ্ঞানীরা ভগবানকে নিজের আত্মা বলে অনুভব করেন। যিনি সমভাবে সকলের দেখেন, তিনি প্রকৃত দৃষ্টিমান।
যিনি বাহ্যিক সুখে আসক্ত নন, তিনি শান্তিপ্রাপ্ত। শ্রীমদ্ভাগবত গীতা শুধুমাত্র গান নয়, এটি এক চেতনার উৎস। প্রতিদিন সকাল ও রাতে এই গীতার শ্লোক শুনলে আমাদের মন, শরীর ও আত্মা শুদ্ধ হবে। আপনার পরিবারে আসবে সৌভাগ্য ও শান্তি। এই 351টি শ্লোকের ধারাবাহিক পাঠ আপনার জীবনকে এক নতুন আলোর দিকে নিয়ে যাবে। শ্রীমদ্ভাগবত গীতা মহাভারতের একটি অংশ। এটি মহাভারতের ভীষ্মপর্বে অন্তর্গত। মোট 700টি শ্লোক নিয়ে গঠিত। আর কথোপকথন হয় শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে। যুদ্ধ শুরুর পূর্ব মুহূর্তে যখন অর্জুন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের প্রকৃত সত্য বোঝান। এই গান শুধু অর্জুনের জন্য নয়, বরং সমস্ত মানবজাতির জন্য। এ যেন জীবনের সমস্ত প্রশ্নের উত্তর। গীতার প্রধান শিক্ষা হল নিজের কর্তব্য পালনই শ্রেষ্ঠ ধর্ম। একজন কৃষক যদি তার কাজ সঠিকভাবে করে, সেটাই তার পূজা। একজন গৃহস্থ, ছাত্র, শিক্ষক প্রত্যেকেই তাদের নিজ নিজ দায়িত্ব পালনের মাধ্যমে ঈশ্বরের সেবা করতে পারেন। গীতা আমাদের শেখায়, কোনো কাজ ছোট নয় যদি তা নিষ্ঠা ও সততার সঙ্গে করা হয়। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু ফলের উপর কখনোই নয়। গীতার অন্যতম মূল শিক্ষা, কর্ম করো কিন্তু ফলের আশা করো না, কারণ ফল আমাদের হাতে নয়, তা নির্ধারণ করে ঈশ্বর। এই দর্শন আমাদের অহংকার কমায়, হতাশাও দূর করে। এই নীতিতে চললে আমরা সঠিক পথে চলতে পারি, বিভ্রান্ত হই না। আত্মা অমর। আত্মা কখনো জন্মায় না, কখনো মৃত্যুবরণ করে না। গীতায় বলে, আমার শরীর নয়, আমার আত্মা। মৃত্যু মানে শুধুমাত্র দেহ পরিবর্তন। এই গান আমাদের ভয় মুক্ত করে। যে আত্মাকে চেনে, সে কখনো দুঃখে ভেঙে পড়ে না। নিজেই নিজের উন্নতি করো, নিজেই নিজের শত্রুও হতে পারো।
গীতা আমাদের শেখায় মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করার প্রকৃত শক্তি। মনকে যদি তুমি জয় করতে পারো, তবে তুমি বিশ্বজয়ী। আত্মনিয়ন্ত্রণ মানেই ঈশ্বরের দিকে অগ্রসর হওয়া। গীতায় ধ্যানযোগ বা রাজযোগের অন্যত গুরুত্ব দেওয়া হয়েছে। ধ্যানে স্থির ব্যক্তি ঈশ্বরের সদৃশ হয়ে যায়। গীতায় বলে, একাগ্র চিত্তে ঈশ্বরকে ধ্যান করাই সত্যিকারের যোগ। ধ্যান মানে কেবল বসে চোখ বন্ধ করা নয়, বরং মন, বাক্য ও কর্ম সব কিছুতেই ঈশ্বরকে স্থাপন করাই ধ্যান। ভক্তি ও সম্পূর্ণ সমর্পণ। গীতার সবচেয়ে জনপ্রিয় ও হৃদয়স্পন্দী অংশ হল ভক্তিযোগ। শ্রীকৃষ্ণ বলে, যেই ভক্তি সহকারে আমাকে পাতা, ফুল, ফল বা জল অর্পণ করে, আমি তা আনন্দের সঙ্গে গ্রহণ করি। এখানে বোঝানো হয়েছে, ঈশ্বরকে পেতে চাইলে কিছু বড় উপহার নয়, দরকার শুধুমাত্র ভক্তি। সত্যিকারের হৃদয় থেকে প্রার্থনা করলে ঈশ্বর তুষ্ট হন। সুখ দুঃখ, জয় পরাজয় সব সমানভাবে গ্রহণ করো। গীতা শেখায়, জীবনে সব সময় সব কিছু আমাদের ইচ্ছামতো হবে না, কিন্তু পরিস্থিতি যাই হোক, স্থির থাকা, সাহস রাখা, সেটাই প্রকৃত শক্তি। মোহ ও মায়ার বন্ধন থেকে মুক্তি। গীতায় বলে, এই জগৎ এক মোহমায়ার খেলা। আমরা সম্পর্ক, বস্ত্র, অর্থ, পতি প্রতির মোহে জড়িয়ে পড়ি। এই মোহই আমাদের দুঃখের মূল কারণ। শ্রীকৃষ্ণ বলে, যারা আমার ভক্ত তারা এই মায়াকে অতিক্রম করে। গীতার শিক্ষা হল, ঈশ্বরের শরণ নিলে জীবনের সমস্ত মোহ কেটে যায়। জ্ঞান ও অজ্ঞানের পার্থক্য। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানই সমস্ত কর্মের বন্ধন পুড়িয়ে দেয়। গীতার ভাষায় সত্যিকারের জ্ঞানী সেই যে জানে সে কার, কে এই জগৎ সৃষ্টি করেছে, জীবনের লক্ষ্য কী।
জ্ঞান মানেই বই মুখস্থ নয়, বরং নিজেকে চেনা, আত্মাকে জানা, ঈশ্বরকে উপলব্ধি করা। শ্রীকৃষ্ণের আশ্রয় নাও, পরম শক্তি লাভ করতে পারবে। সবশেষে শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত ধর্ম পরিত্যাগ করে শুধু আমার শরণে এসো, আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্তি দেব, দুঃখ করো না। এই শ্লোক হল গীতার চূড়ান্ত সারাংশ। জীবনের সমস্ত জটিলতা, বিভ্রান্তি, কষ্টের একমাত্র সমাধান। পূর্ণ আত্মসমর্পণ ও ভক্তির মাধ্যমে ঈশ্বরের শরণ নেওয়া। গীতার গান কেবল শাস্ত্র পাঠের জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে তা প্রযোজ্য। ছাত্র হলে মনোযোগ ও অধ্যবসায়ের শক্তি পাবে। কর্মজীবী হলে কর্তব্য নিষ্ঠা ও মনোসংযোগ পাবে। গৃহস্থ হলে পরিবারে শান্তি ও স্নেহ বজায় থাকবে। বৃদ্ধ বয়সে ভক্তি, শান্তি ও মুক্তির পথ সুগম হবে। গীতা আমাদের শেখায় জীবন একটা যুদ্ধক্ষেত্র, আর আমরা সবাই অর্জুন, আর কৃষ্ণ আমাদের সেই চিরন্তন সারথি যিনি আমাদের পথ দেখান। প্রিয় দর্শকবৃন্দ, গীতা কেবল ধর্মীয় গ্রন্থ নয়, এটি হল জীবনের পথপ্রদর্শক। জীবনের যে কোনো দুঃখ সময়ে, বিভ্রান্তির সময়ে গীতার গান আমাদেরকে আলোর পথ দেখায়। আপনি যদি কখনো মনে করেন আমি কি করব, কোথায় যাব, তাহলে গীতার একটি শ্লোক মনে করুন এবং দেখবেন সব প্রশ্নের উত্তর পাবেন। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান গীতার কোন উপদেশ আপনাদের জীবনে সবচেয়ে বেশি কাজে এসেছে। পরবর্তী ভিডিওতে আমরা আবারও একটি পবিত্র বিষয়ের সঙ্গে ফিরে আসব। ততদিন পর্যন্ত ভগবানের নাম করুন, গীতার শিক্ষা মেনে চলুন এবং নিজেকে চিনুন। জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে। ধন্যবাদ।